কোনো ভাইকে মাল, কোনো ভাইকে জান, কোনো ভাইকে ক্ষমতা, কোনো ভাইকে লেখার ক্ষমতা, কোনো ভাইকে বলার ক্ষমতা, এক এক মানুষকে আল্লাহ পাক এক একটা প্রতিভা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, নিয়ামত দিয়েছে। আল্লাহর ওয়াস্তে আমাদের জান, আমাদের মাল, আমাদের সময়, আমাদের শ্রম, এই চারটা জিনিস আল্লাহর ওয়াস্তে কোরবানি করবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আর সবশেষ কথা, আমাদের ওলামায়ে কেরামদের সোহবতে থাকবেন, ওলামায়ে কেরামদের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করবেন না। লেখার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, কন্টেন্ট বানানোর মাধ্যমে আল্লাহর ওয়াস্তে আলেমে আলেমে দ্বন্দ্ব লাগাবেন না, আলেমদের মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না, বরং চেষ্টা করবেন যাতে ওলামায়ে কেরাম একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক পায়। বিশ্বাস করেন, আমি যেখানেই যাই ওলামায়ে কেরামদের সাথে দেখা হলে আমি এই কথাটাই বলি যে সম্মানিত ওস্তাদগণ, শ্রদ্ধা রেখেই বলি আমরা যে আর কি কি হলে পরে আপনারা এক টেবিলে বসবেন, আর কত অন্ধকার আসলে পরে আপনারা অ্যাটলিস্ট এক টেবিলে বসবেন। আপনারা যদি একটা টেবিলে বসেন, সবাই মিলে আপনাদের মধ্যে হৃদ্যতা, মহব্বত সৃষ্টি হয়ে যায়, একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ক্রিয়েট হয়ে যায়, বাংলাদেশের ইসলাম 80 ভাগ কায়েম হয়ে যাবে। বাকি আমরা যারা তরুণ আছি, আমরা সেই মুরব্বীদের কথা শুনবো, শুনবো মানুষ, ব্যাস, ইনশাআল্লাহ দেখবেন একটা জাতিগতভাবে বিপ্লব হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের পুরো উম্মার কল্যাণকামী, পুরো জাতির কল্যাণকামী, আমরা কোনো ব্যক্তি স্বার্থ নিয়ে কথা বলছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক দিনী ভাই, প্রত্যেক দিনী বোন, প্রত্যেক আলেম, প্রত্যেক আমাদের প্রশাসনের ভাই, সরকারের আমাদের এমপি মন্ত্রী যারা আছেন সবাইকে আল্লাহ পাক দ্বীনের সহিহ বুঝ দান করেন, সবাইকে আল্লাহ পাক ঈমান দান করেন, আমল দান করেন, ইসলাম প্রতিষ্ঠার জজবা চেতনা দান করেন। আল্লাহ পাক সবার মধ্যে ঐক্য দান করেন, আল্লাহ পাক আমাদের সবার মধ্যে মিল মহব্বত দান করেন এবং আদব দান করেন, ইনসাফ দান করেন, আমানত দান করেন, আদালত দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, আমিন। এবং কোরআনওয়ালা সুন্নাহওয়ালা বানিয়ে দেন, সাহাবীওয়ালা জীবন যাপন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার দ্বারা, আল্লাহ মাফ করেন। যে কথাগুলো উপকারী মুফিদ, এই কথাগুলো আপনার অন্তরে আল্লাহ পাক কাছে সৃষ্টি করেন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم وغفور رحيم.